বাসায় হাঁসের মাংস রান্না হলে সর্বপ্রথমেই আমার গ্রামের কথা মনে পড়ে। শীতের দিন হাঁসের মাংস আর ধোয়া ওঠা ভাত, এই কম্বিনেশনটা সত্যিই জোস। এমন কিছু রান্না আছে যেগুলো শুধু খাওয়ার জন্য না, মনে একটা আলাদা শান্তি এনে দেয়। হাঁসের মাংস তেমনই একটা। আসসালামু আলাইকুম everyone, it's me Setu, welcome to my kitchen Healthy Bites with Setu. আজকের হাঁসের মাংসটা রান্না করার জন্য আমি নিয়েছি একটা দেশি হাঁস। খুব সুন্দর করে ক্লিন করে, হাঁসের মাংস ক্লিন করা সত্যিই খুব একটা ঝামেলার বিষয়, কিন্তু হাঁসের মাংস খেতে এত মজা যদি আপনি ভালো মতো রান্না করতে পারেন তো। আজকে আমার এই রান্নাটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই আপনি এরপরে যখনই হাঁসের মাংস রান্না করবেন আপনার মাংস বেস্ট হবে। এই রেসিপিটা করতে প্রথমেই আপনি মাংসগুলোর মধ্যে এক চামচ হলুদ দিবেন এবং কিছু লবণ দিয়ে মাংসটা সুন্দরভাবে মেখে নেবেন। এই রেসিপিটা করার জন্য হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে রাখার প্রয়োজন নেই দীর্ঘ সময়। লবণ এবং হলুদ মাখিয়ে এটা ফ্রাই করে নিতে হবে। আমি আজকে হাঁসের মাংসটা রান্না করার জন্য সরিষার তেল ব্যবহার করব। সরিষার তেল দিয়ে হাঁসের মাংস রান্না করলে আলাদাই একটা টেস্ট পাওয়া যায়। তবে আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েল দিয়ে এটা রান্না করতে পারেন, তবে বেস্ট হবে সরিষার তেল দিয়ে রান্না করা। তেলটা একটু গরম হলেই হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে রাখা মাংসটা এখানে দিয়ে দিব। এবং আমি সবগুলো মাংস দিয়ে দিয়েছি, যেহেতু আমি অনেকগুলো মাংস এখানে নিয়েছি এবং এটা ভাজা হতে একটু সময় লাগবে। তবে আপনাদের যদি পরিমাণে কম হয় তাহলে আপনাদের সময়টা কম লাগবে। আমি এখানে অনেকগুলো মাংস নেওয়ার জন্য আমার ফাইভ মিনিটসের মতো ভাজতে হয়েছে মাংসগুলো। মাংস ভাজার সময় কিন্তু কোনোভাবেই হাই হিটে মাংস ভাজা যাবে না, মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে। মাংসগুলো ভাজা হয়ে গেলে তুলে একটা পাত্রে রাখতে হবে এবং যে তেলগুলো বাঁচবে সেখানেই আমি বাকি রান্নাটা কমপ্লিট করব। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ। চুলার আঁচ লো হিটে রেখে পেঁয়াজগুলো আমি ভাজছি এবং পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলেই এখানে আমি দুটো এলাচ দিয়ে দিব এবং দিয়ে দিব তিনটা পেঁয়াজ পাতা। এলাচ এবং পেঁয়াজ পাতাগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নিব পেঁয়াজ এবং এলাচ পেঁয়াজ পাতাগুলো। এলাচ এবং পেঁয়াজ পাতাগুলো একটু ভাজা হলে আমি চার পাঁচটা দারচিনি দিয়ে নিব এখানে। আস্ত গরম মশলাগুলো আমি একটু ভাজা ভাজা করব, তারপর ভাজা হয়ে গেলে আমি এখানে পাউডার মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি, মরিচ গুঁড়ো দিয়েছি দুই চামচের মতো, কারণ আমি ঝালটা একটু বেশি পরিমাণ দিতে চাচ্ছিলাম। আপনাদের যদি ঝাল খেতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা এক চামচ বা দেড় চামচ ইউজ করতে পারেন। লবণ দিতে হবে স্বাদ মতো, আমি দেড় চামচ লবণ দিয়েছি এখানে।
ধনিয়া গুঁড়া দিয়েছিলাম আধা চামচ, যেটা আমার ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। এখানে আমি দিয়ে নিচ্ছি দুই চামচ আদার পেস্ট এবং দুই চামচ রসুনের পেস্ট। সবগুলো উপকরণ নেড়ে নেড়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এই অবস্থাতে চুলার আঁচ রাখতে হবে মিডিয়াম। সবগুলো মশলা কষানো হয়ে গেলে আমি এখানে ভেজে রাখা মাংসগুলো দিয়ে নিব। মাংসগুলো দিয়ে মশলার সাথে খুব সুন্দরভাবে এগুলা মিক্স করে দিতে হবে, মাংস এবং মশলা। মাংস এবং মশলা মিক্স করে আমার কিছুক্ষণ কষাতে হবে। এই অবস্থাতে কোনোভাবেই চুলার আঁচ হাই বা মিডিয়ামে রাখা যাবে না। এই সম্পূর্ণ প্রসেসটা এখন লো আঁচে করতে হবে। আপনি যত লো আঁচে রান্না করবেন হাঁসের মাংস রান্নাটা তত বেশি মজা হবে। কষানো হয়ে গেলে আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে নিব। কষানো গ্রেভিটা এবং পানিটা একসাথে মিক্স করে দেওয়ার জন্য একটু নাড়াচাড়া করতে হবে। একটু নাড়াচাড়া করে আমার এই অবস্থাতে ঢাকনা দিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে এটা কুক হতে দিতে হবে টোয়েন্টি মিনিটের মতো। এই অবস্থাতে কোনোভাবেই চুলার আঁচ বাড়ানো যাবে না, লো হিটে রান্না করতে হবে। একটু পরপর ঢাকনা উঠিয়ে মাংসটা নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। টোয়েন্টি মিনিট লো হিটে কুক করার পর যখন পানিটা শুকিয়ে যাবে তখন চার থেকে পাঁচটার মতো পেপার দিয়ে দিতে হবে। রান্নার সম্পূর্ণ প্রসেসটা কেন লো হিটে করছি আমি? আসলে হাঁসের মাংসটা একটু শক্ত হয়, লো হিটে রান্না করলে মাংসটা খুব ভালো সফট হবে এবং স্বাদটাও পরিপূর্ণ আসবে। সেজন্য লো হিটে ধীরে ধীরে রান্না করাটাই উত্তম হাঁসের মাংস। টোয়েন্টি মিনিট কুক করার পর আমি এখন আবার পুনরায় দেড় কাপ পানি এখানে দিয়ে নিচ্ছি এবং দেওয়ার পর ঢাকনা দিয়ে দিব এটা কুক হওয়ার জন্য। মাংসের গ্রেভিটা যখন একটু আঠালো হওয়া শুরু করবে তখন আমি গরম মশলা পাউডার এখানে অ্যাড করে দিব। গরম মশলা অ্যাড করার পর ঢাকনা দিয়ে আরও কিছু সময় কুক করতে হবে। এখন দেখেই বোঝা যাচ্ছে হাঁসের মাংসটা কতটা স্পাইসি হয়েছে। সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এই সময় নামালেই সবচেয়ে ভালো লাগবে এটা খেতে। ঝাল ঝাল haser mangso ভুনা এবং আমন চালের ধোয়া ওঠা গরম ভাত, পারফেক্ট কম্বিনেশন। তবে আপনারা চাইলে খিচুড়ি অথবা লুচির সাথেও খেতে পারেন, খেতে দারুণ লাগবে। আজকের রান্নাটা ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।